Hello everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে আমার বাবার বাড়ির গৃহপ্রবেশের ভিডিও। সেকেন্ড ফ্লোরটার পুজো ছিল, আর ছিল আমাদের মন্দির, যে আমার ঠাকুর ঘরটা করা হয়েছে যে সেখানেও পুজো ছিল, কারণ সেখানে রাধাকৃষ্ণ এসেছে, সেখানে প্রতিষ্ঠা করার কথা। আর এদিকে দেখো সবাই পুজোর কাজে ব্যস্ত, মা, বৌদি, আর এদিকে পুচকি দেখো ওপরে বসে আছে, বসে বসে সবার কাজ দেখছে আর ঠাকুর পুজো দেখছে। আর এদিকে তো মোটামুটি ঠাকুর মশাই পুজোতে বসে গেছিলো। আর এদিকে দেখো পুচকি একা একা খেলছে, জামাটা একটুকুনি নিয়ে খেলছিল। আর এদিকে দেখো মাও কাজ করছে, রিম্পাও কাজ করছে, সবাই কাজ করছে ব্যস্ত। আর আমিও এদিকে একটু দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম, সব ঠিকঠাক হয়েছে কিনা। মোটামুটি সব কিছুই গোছানো ঠিকঠাক হয়ে গেছিলো। আর এদিকে বাবাও চলে এসেছিলো। ঠাকুরমশাই নিজের মতন করে সব কিছু গুছিয়ে দেওয়ার পরও আমরা কাছে ছিলাম, যদি কিছু লাগে তো সবাই মিলে আমরা মোটামুটি হেল্প করছিলাম, কি কি প্রয়োজন কি কি প্রয়োজন না। তো এদিকে ঠাকুরমশাই নিজের মতন করে সব কিছু গুছিয়ে নিচ্ছিল। আর দেখো ঠাকুরমশাই এখানে মোটামুটি ডাকছিল সবাইকে পুজোর জন্য। আর এদিকে দাদাও চলে এসেছে, পুজোতে বসে পড়েছে সবাই মিলে। আমরা সবাই মিলে বসে পড়েছিলাম পুজোতে। পুজোটা খুব ভালো মতন করছিলেন উনি। আর এদিকে সবাই মিলে আমরা পুজো দেখছিলাম। আর এদিকে ঠাকুরমশাই নিজের মতন করে সব কিছু গুছিয়ে নিচ্ছিল। এদিকে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো পুজোটা বেশ ভালোভাবেই হচ্ছিল। আর ইভা তো ওপর থেকে দেখছে আর ও নিজের মতন খেলছিল, মা এদিকে বসেছিল। তো বেশ ভালোভাবে পুজোটা উনি করছিলেন। তো এখানের পুজো করে তারপর যাওয়া ছিল আমাদের যে ঠাকুর ঘর করা হয়েছে সেখানে মন্দিরের পুজো দিতে। তো এখানে উনি পুজোটা কমপ্লিট করেই ওই দিকে যাবে বলছিলেন। তো এখানে নারায়ণকে উনি স্নান করাচ্ছিলেন। তো নিজের মতন করে খুব ভালোভাবে পুজোটা করছিলেন। তো এইভাবে পুজো মোটামুটি ভালোভাবে শেষ হয়েছিল। তো তারপর উনি গেছিলেন পাশে ঠাকুর ঘরে। আর এখানে লাস্টে চলছিল হচ্ছে আরতি। আরতিটাও খুব ভালোভাবে উনি করেছিলেন। দেখো মনটা খুব ভালো হয়ে গেছিলো, এত সুন্দরভাবে উনি পুজো করেছেন। তো তারপর পুজো টুজো হয়ে যাওয়ার পর উনি সোজা উঠে তারপর খুব ভালো দেখালেন আরতিটা করছিলেন। তারপর চলে গেছিলেন সোজা মন্দিরে। মন্দিরে গিয়ে মন্দিরের ঠাকুরকে ভালোভাবে উনি মানে খুব সুন্দরভাবে উনি পুজোটা করেছেন মন্দিরেরও।
চল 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 ঠাকুর ঘরে।
আর এইটা হচ্ছে আমাদের ঠাকুরঘর। দেখো ঠাকুরঘরটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কতটা সুন্দর, মানে সত্যি মুখটা দেখলে মনটা সত্যি ভালো হয়ে যায়। আর দেখো আমাদের ঠাকুরঘরটা ঠিক এইরকম, এইভাবেই সুন্দর করে সাজানো হয়েছিল ওই দিন। আর ঠাকুর ঘরের ভেতর সব কিছুই ছিল মোটামুটি, আমরা যা যা ঠাকুর আমাদের আগে ছিল সব ঠাকুরই ছিল। এখানে ছিল গুরুদেব, এদিকে ছিল সরস্বতী ঠাকুর, এদিকে ছিল শিব ঠাকুর, আর ওইদিকে ছিল গোপাল, গণেশ, আমাদের গীতা, আর ছিল ওপরে কালী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। তো সব ঠাকুরই এখানে মোটামুটি বসানো হয়েছে, সব কিছু খুব সুন্দরভাবে করা হয়েছে। আর ওপরে করা হয়েছিল একটু ফলস সিলিং।
আর সব কিছু ড্রয়ার টাইপের খুব সুন্দরভাবে করা হয়েছে যাতে ঠাকুরের সব জিনিসপত্র রাখা যায়। ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে একটা ছোট্ট বেসিন করা হয়েছে যেখানে সব ঠাকুরের জিনিসপত্র ধোয়া যাবে। তো খুব সুন্দরভাবে আমাদের ঠাকুর ঘরটা সাজানো হয়েছে। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছিলো, মোটামুটি ঠাকুরমশাই চলে এসেছিলো। এখানে যেরকম করে নিজের মতন করে উনি পুজো করছিলেন। আর দেখো কত সুন্দর করে পুজো করছেন।
দেবো দেবো, দাঁড়াও।
আর এদিকে মাও চলে এসেছে। তো খুব ভালোভাবে ঠাকুরমশাই পুজোটা করেছেন।
এতস্ম নৈবেদ্যং মিষ্ট নৈবেদ্যং রাধা গোবিন্দায় নমঃ।
তো তারপর এদিকে পুজো টুজো হয়ে যাওয়ার পর আমরা একটুখানি রেস্ট করলাম।
মিষ্ট নৈবেদ্যং ওম শ্রী রাধা গোবিন্দায় নমঃ। ওম ফুল্লিন্দি বরকান্তি মিন্দিরবদনং ভারকদস্য প্রিয়ং শিবম শঙ্খমুদ্রম
রেস্ট করে আবার ঠাকুরের প্রসাদ টসাদ খেয়ে আবার আমরা বসে
একটা ফটো তুলে কি কর ইয়ে
পবিত্রং ভারত।
পড়েছিলাম দুপুরের লাঞ্চের দিকে। দুপুরের লাঞ্চে আমাদের ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি সব রকমই ছিল। তো লাঞ্চে সবাই মোটামুটি ঘরের যারা ছিল সবাই বসে পড়েছিল খেতে। আর খাবারগুলো খুব ভালো ছিল, টেস্ট ছিল, ভীষণই টেস্টি ছিল। আর এদিকে মা সবাইকে পরিবেশন করছিল, সবাই খেতে পড়েছে। আর ওইদিকে দেখো ইভার তো আমাদের একটুকুনি খেয়েই ওর পেট ভরে যায়, তারপর ও একটু ভাত নিয়ে এদিক ওদিক করছিল, তো ওর মতন খাচ্ছিল। আর এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, আর আমিও নিয়ে বসে পড়েছিলাম আমার যতটুকুনি দরকার। তো খাবার দাবার খুবই ভালো হয়েছিল। তারপর এদিকে এসব হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম বিকালের দিকে গোছাতে, কারণ বিকালে আমাদের একটা ছোট্ট কীর্তন দেওয়ার কথা ছিল। তো ওই কীর্তনের লোকজন চলে এসেছিলেন, খুব ভালোভাবে কীর্তন করছিল ওরা। আর খুব সুন্দরভাবে মানে কীর্তনটা হয়েছে, মানে খুবই ভালো লাগে। মানে যখন ঘরে কোনো মানে অনুষ্ঠান হয় বা পুজো হয়, সবাই মিলে থাকলে খুবই ভালো লাগে। তো দেখো মানে মনটা সত্যি খুব ভালো হয়ে গেছিলো, খুব ভালো একটা দিন গেছে, সবাই মিলে আমরা একটা খুব ভালো দিন কাটিয়েছি আর খুব শুভ একটা দিন ছিল আমাদের জন্য। আর এখানে কীর্তন পার্টি যারা এসেছিলেন তারাও খুব ভালো গান করেছেন, ভালো কীর্তন করেছেন। আর লাস্টে হয়েছিল একটু মানে নাচ, সেখানে মাকেও ডাকলো, সবাইকে ডাকলো, সবাই যে যার মতন করে খুব ভালোভাবে আনন্দ করেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর বলো ভিডিওটা কেমন হয়েছে। আর কি বলবো, তোমরা যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, আর ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি সামনে আরও আসতে চলেছে, তোমরা সেগুলো নোটিস করো। ওকে, এরপর দেখা হচ্ছে নতুন কিছু। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর এই হচ্ছে ওনারা কীর্তনের সবাইকে ওনারা গান করছিল। তো এই সময়টা খুব ভালো লাগছিল। যদি হয় আর কি, তো খুবই ভালো ভালোভাবে এই দিনগুলো দেয়। তো দেখতে থেকো আর চ্যানেলটাকে ফলো করতে থেকো, আর তোমাদের ভালো লাগা খারাপ লাগা জানাতে থেকো। তো তো ঠিক আছে, রাত্রে সবাই নিয়ে এসেছে। তারপরে খেয়ে একটু ভিডিও করে নিয়েছি। তো এই ছিল, এটা হচ্ছে বাবার বাড়ি। খুব ভিডিওতে ভীষণ ভালোবাসি, খেতেও ভালোবাসি আমি ওদেরকে। তো চলো আর কি, ভিডিওটা কেমন হয়েছে টাটা।